খাবার টেবিলে বসে আছি আমি, আমার মা আর বাবা। খাবার শেষ হওয়ার পরেই দেখতে পাই আমার মা আমাদের বাড়ির কাজের বুয়াকে ডেকে বলছে, শোন রহিমা, এই যে আমাদের ছেড়ে রাখা খাবারগুলো দেখতে পাচ্ছিস, এইসব তোর বাড়িতে নিয়ে যাবি। আর ফাহিমের বাবা তিন দিন আগে কিছু ফল এনেছিল, এখন একটু পোকা ধরছে, তবে তুই এসব দেখে দেখে খাবি, ঠিক আছে? আমাদের বাড়ির কাজের মেয়ে রহিমা। আমি যতদূর জানতে পেরেছি রহিমার বাড়িতে দুইটা ছোট ছোট ছেলে আছে। তবে এদের বাবা রহিমাকে ছেড়ে অনেক আগেই চলে গেছে। তার ছেলেদের বয়স বেশি হবে না, হয়তো বা ছয় থেকে আট বছরের বেশি না। তবে তাদেরকে বাসায় রেখে রহিমা যে কি করে আমাদের বাড়িতে কাজ করে তা ভাবতেই আমার অবাক লাগে অনেকটাই। রহিমা আমার মায়ের দেওয়া খাবারগুলো পেয়ে অনেকটাই তৃপ্তির সাথে নিয়ে নিল। আমার মায়ের প্রতি তার কৃতজ্ঞতার কোনো শেষ দেখতে পেলাম না। একটু পর আমার মাকে সে বলল, ম্যাডাম আপনার ধন্যবাদ ম্যাডাম, তাহলে আমার ছেলের মুখে অনেকদিন পরে ফল তুলে দিতে পারবো, আর আমার ছেলেরাও বেশ মজার সাথে খাবার গুলান খাইতে পারবো। রহিমার কথা শুনে আমি তখন বেশ অবাক হলাম। ভাবলাম যে খাবারগুলো আমরা একটু পর ডাস্টবিনে ফেলে দিতাম, সেই খাবার পেয়ে রহিমা এত খুশি। তাই আমি তখন আমার পাশেই বসে থাকা আমার বাবাকে বললাম, আচ্ছা আব্বু বলো তো, আমাদের এই খাবারের প্রয়োজন আছে কি নাই? আমার প্রশ্নে আব্বু একটু উত্তরে বলল, দেখো বাবা, আমাদের কাছে এই খাবার প্রয়োজন না হলেও একবার দেখো এদের কতটা প্রয়োজন। তাই এসব খাবার নষ্ট না করে তোমার মা এদেরকে দিয়ে দেয়, এতে করে আমাদের ডাস্টবিনে যেতেই হবে না, আর এদের পেটও ভরবে। আমি বাবার কথায় কোনো সার্থকতাই খুঁজে না পেয়ে নিজের রুমে চলে এলাম। এসে ভাবলাম, আমরা যে অপ্রয়োজনীয় খাবার দিচ্ছি তা দিয়ে রহিমার একটা সংসার চলছে, কিন্তু এইটা কি করে সম্ভব? আমরা অপ্রয়োজনীয় খাবার কেন দিচ্ছি? এতে করে তো তারা তো খুব শীঘ্রই অসুস্থ হয়ে যেতেও পারে। আমাদের সংসারে যা ব্যবহার হচ্ছে না তা অন্যের সংসারে ব্যবহার হচ্ছে, এটা কি সত্যি ঠিক? আমার কেন জানি এই চিন্তা শেষ হচ্ছে না। তাই শেষ পর্যন্ত আমার মায়ের কাছে গিয়ে বললাম, মা শুনছো, আসলে আমি তোমাকে বলতে চাচ্ছি, তুমি আর কখনো বাড়ির পচা খাবার রহিমাকে দিবে না। মা এবার আমার দিকে বড় বড় চোখে তাকিয়ে থাকলো। বুঝতে পারলাম মা বুঝি এখন আমার উপর বেশ রেগেই আছে। তাই আমি চুপ করে থাকলাম, আর কোনো কথা বলার সাহস আমার জুটল না। একটু পর মা নিজেই আমাকে বলল, কি বলছিস তুই এসব? রহিমাকে যদি আমি খাবারগুলো না দেই তবে এসব ফেলবো কোথায় বল? আর যাই হোক, এতে রহিমা তো খুশি হয়, এটাই আমার জন্য অনেক। আর এর ফলেই তো বেতনটা একটু কমও দিতে পারি। যাই হোক, তুই ছোট মানুষ, এত সব বুঝবি না, ঘরে যা। মায়ের কথায় বেশ বিরক্ত হয়ে আমি বললাম, ধুর মা, এইসব করা একদম ঠিক না, তারাও তো মানুষ কি না। মা এবার একেবারেই থেমে গেল। অতঃপর আমি আরো বললাম, দেখো মা, রহিমাকে খাবার দিচ্ছ তোমার উপকারের আশায়, কিন্তু কখনো কি তুমি ভেবে দেখেছ তোমার উপকারটা আসলে অপকারী হয়ে উঠছে। মা, তোমার কাছে এই খাবার গুরুত্বহীন হলেও মনে রাখবা, তোমার বাড়ির কাজের মেয়ের কাছে এটা কতটা দামি। মা শোনা, একটু কষ্ট করে হলেও আমাদের অপ্রয়োজনীয় খাবারগুলো তাকে না দিয়ে প্রয়োজনীয় খাবার থেকেই একটু খাবার দিয়ে তার উপকার করি। মা, কারো যদি তুমি কারো উপকারী করতেই চাও তবে একটু ভালোভাবেই করতে থাকো, কেননা তোমার যা অপ্রয়োজন হয়তোবা ভবিষ্যতে সেটাই তোমার প্রয়োজন হয়ে দাঁড়াবে। মা আমার কথা শুনে যেন নীরব থেকে গেল। কিছুটা সময় মা আমাকে কিছুই বলল না। আমি আবারও রুমে চলে এলাম। এই বাড়িতে আমার কোনো কথার মূল্য নেই তা আমি বুঝতে পেরেছি। আর এমনটা হওয়ার প্রথম কারণ হলো আমি এই পরিবারের সবার ছোট। রহিমার কথা ভাবতেই কেন জানি নিজেকে আর ঠিক রাখতে পারছি না। বারবার মনে হচ্ছে আমরা যে খাবার ডাস্টবিনে ফেলতাম সেই খাবারের প্রতি এমন চাহিদা একটা মানুষের কি করে হয়? হয়তোবা তারা নিম্নমানের পেশায় নিযুক্ত ছিলেন। একটু পর মা আমার কাছে আসলেন, এসে বললেন, বাবা ফাহিম, তুই সত্যিই আমাকে থমকে দিয়েছিস। তাই তো যে খাবার আমি খেতে পারি না তা অন্যকে কেন দিব? এতেই তো বিপদ আরো আমার সংসারেই আসবে। মায়ের মুখে এমন কথা শুনে অনেকটাই ভালো লাগলো। ঠিক তাই তো, যেই খাবার আমি নিজেই খেতে পারছি না তা অন্যদের কিভাবে দিব? আসলে তারাও তো মানুষ, তাদেরও তো একটা জীবন আছে। আসুন, কাউকে কিছু যদি দিতে চান তবে সবার থেকে ভালোটাই দিতে শিখুন। দেখবেন সে যেই জিনিসটা পেয়ে আরো বেশি খুশি হবে।